করেছে।
সবাই অবভিয়াসলি যেটা হয় যে একটা প্ল্যাটফর্ম তৈরি হইলে যখন এখন এসে একটা নতুন কমিটি দেওয়ার বিষয় আসছে, তখন কিন্তু যে এই প্রসেসটার মধ্যে সামনে চলে আসে কারা, যারা জোটবদ্ধ থাকে। এটা হচ্ছে যে মোটামুটি এখন পরিস্থিতি। এখন মেয়েদের পক্ষে তো জোটবদ্ধ হয়ে থাকাটা গুরুত্বপূর্ণ। ও হয় নিজস্ব একটা জোট তৈরি করতে হবে, নাহলে কোনো ছেলেদের জোটের সাথে যাইতে হবে। আর আপনি যে এটা বললেন যে আগে ভেদাভেদটা ছিল না, ভেদাভেদটা ছিল না কোন জায়গা থেকে? যে আমি যখন কবি সুফিয়া কামাল হল থেকে মিছিল নিয়ে যাচ্ছি, মানে আমি as a volunteer, not a leadership, আমরা সবাই কিন্তু ভলেন্টিয়ারলি এই মিছিল করে সেন্ট্রাল লাইব্রেরিতে গিয়েছি। আমাদের কাছে কখনোই মনে হয়নি যে আমি এখানে নেতা, অমুক কিছু তমুক কিছু, আমরা কখনোই এই সেন্টিমেন্টের মধ্যে ছিলাম না। স্টিল now আমি আমার হলে গেলে কখনো আমার কাছে নেতৃত্ব ব্যাপারটা ফিল হয় না। কিন্তু এই অভ্যুত্থান মানে যখনই আমাদের সবসময় ফিল হয়েছে, আমরা আসি মনে হয় লোক নিয়ে আসার জন্য, মানে মেয়েদেরকে নিয়ে আসো, আবার মেয়েদেরকে নিয়ে যাও।
মানে গ্যাদারিংটা বাড়ানোর জন্য।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
এরপর যখন 5 আগস্ট পরবর্তী সময়ে এখানে আরেকটা কথা এখানে বলাটা জরুরি, যে আমি বললাম না যেখানে এমনভাবে প্রসেসটা ক্রিয়েট করে রাখা হয় যে মেয়েরা এমনি এলিয়েনেটেড হয়ে পড়ে।
জি। হুম হুম হুম।
এটা কারণ, এবং যুক্তিটা কি থাকে? যুক্তি থাকে হচ্ছে মেয়েরা আসলে পলিটিক্যালি শার্প না, মেয়েদের পলিটিক্যাল বোঝাপড়া খারাপ, তো মেয়েদের সাথে যদি কথা বলতে যাইতে হয়, মেয়েদের সাথে আলাপ করতে যাইতে হয়, তাহলে মেয়েরা হচ্ছে কোনো পলিটিক্যাল মানে মানে আমাদের চিটাঙের ভাষায় যেটা বলে বাইতানি আলাপ বেশি করে আর কি।
পলিটিক্যালি শার্প না, কিন্তু জীবন দিলে সমস্যা নেই, বিষয়টা এরকম।
জীবন দিলে সমস্যা নেই, কিন্তু পলিটিক্যাল ওদেরকে আবার পলিটিক্যালি শিক্ষিত করে তুলতে হবে, এটা এক্সট্রা বার্ডেন।
জি।
তো এর থেকে সহজ হচ্ছে যে একটু সাইড করে দেয়।
ব্যারিস্টার ফুয়াদ, আপনার কাছে আমার
আর মেয়েরা তো খুব বেশি আসলে ঝামেলা করে না।